So guys, myself Allen Swapan season two's review is here. সবার প্রথমে বলবো এর ছোট্টখাট্ট গল্পটি নিয়ে। প্রথম সিজনের নাটকীয় ঘটনাগুলোর পর অ্যালেন স্বপন অর্থাৎ নাসির উদ্দিন খান এবার আরো গভীর বিপদের মধ্যে পড়ে। তার তৈরি করা মিথ্যার জাল আস্তে আস্তে উন্মোচিত হতে থাকে এবং নতুন শত্রুরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করে। আইন শৃঙ্খলা বাহিনী, প্রতিদ্বন্দ্বী অপরাধীদের সঙ্গে লড়াইয়ের পাশাপাশি নিজের কাছের মানুষদেরও বিশ্বাস হারাতে বসেছে। এই সিজনে স্বপনের মানসিক দ্বন্দ্ব, তার অতীত এবং বর্তমানের সংঘর্ষ এবং টিকে থাকার একটা মরিয়া চেষ্টা, যা আরো গভীরভাবে দেখানো হয়েছে এই সিজনে। তার অপরাধের প্রতিফলন কিভাবে তার জীবনকে এলোমেলো করে দিচ্ছে সেটাও উঠে আসবে। উত্তেজনা তুঙ্গে পৌঁছায় গল্প যখন মোড় নিতে থাকে তখন নতুন নতুন চমক এবং রুদ্ধশ্বাস মুহূর্তের দিকে এগোতে থাকে। এবং যেটা বলেছিলাম, এখানে বয়ম পাখি আবার অন্য রূপে দেখা দিচ্ছে, একটা নতুন বয়ম পাখি, সেটা নিয়েও বেশ চমক রয়েছে পুরো গল্পের মধ্যে। প্রধান চরিত্র হচ্ছে অবশ্যই অ্যালেন স্বপন অর্থাৎ নাসির উদ্দিন খান, কেন্দ্রীয় চরিত্র, যার অপরাধ জগতের বুদ্ধি ও চালাকি আগের মতোই তীক্ষ্ণ, কিন্তু এইবার তার দুর্বলতাগুলোকেও সামনে নিয়ে আসা হয়েছে, যেটা একটা খুব ভালো কাজ। রয়েছে শায়লা, স্বপনের অতীত থেকে উঠে আসা এক নারী, যে তার জীবনের নতুন এক রহস্যের সূত্রপাত ঘটায়। মিলন ভাই একজন শক্তিশালী অপরাধী, যে অ্যালেন স্বপনকে নিজের প্রতিদ্বন্দ্বী মনে করে এবং তাকে ধ্বংস করতে চায়। স্বপনের পরিবার, তার স্ত্রী এবং সন্তানেরা, যারা তার অপরাধমূলক কাজের প্রভাব সবচেয়ে বেশি অনুভব করে, এদের গুরুত্ব এই ওয়েব সিরিজে প্রচন্ড রয়েছে। এবারে এক কথায় যদি বলতে হয় সিরিজটি কেমন হয়েছে, আগেরটির মতো কি না, সেই প্রশ্নের উত্তর শুধুমাত্র আপনাদের কাছে ছাড়বো, কিন্তু এই সিরিজটি অসাধারণ হয়েছে, এটিতে কোনো মতান্তর নেই। সিরিজটি সত্যিই খুব ভালোভাবে প্রকাশ করতে পেরেছে ডিরেক্টর, এবং এই জায়গাতে এসে এই সিরিজটি অবশ্যই একটি ওয়ার্ক করে যাবে মনে হয়। অ্যালেন স্বপনের যে দুনিয়া রয়েছে, সেই দুনিয়াটিকে যেভাবে দেখানো হয়েছে সেটিকে সম্পূর্ণভাবে সাকসেসফুলি তুলে ধরতে পেরেছেন ডিরেক্টর। এবার আপনি জানান এই তৈ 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 আমার বয়ম পাখি কই। এবার আপনি জানান যে মাইসেলফ অ্যালেন স্বপনের সিজন টু এর এই পুরো গল্পটি আপনাদের কেমন লেগেছে। নিশ্চয়ই চরকিতে এতক্ষণ হাত পড়ে গিয়েছে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল বং সিনেমাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।